This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঠান্ডায় ছিল, বলেছে কোন বাবা তোর টাকা দেয়?
ছুরিটা ফেলান, ছুরিটা ফেলান বলছি, ছুরিটা ফেলান।
ঠান্ডায় ছিল, বলেছে কোন বাবা তোর টাকা দেয়?
ছুরিটা ফেলান, ছুরিটা ফেলান বলছি, ছুরিটা ফেলান।
সবাই এখান দিয়ে, আমি দোকানদারি করি, সবাই এখান দিয়ে যে যাচ্ছিল, ওই লোকটা যাচ্ছিল, যে সবাই মানুষগুলো পেছন পেছন গেল ওই ওই অনেকটা দূরে। তারপরে পুলিশকে ফোন করলো, ওনার হাতে একটা চাকু ছিল, রক্তভক্ত লেগেছিল চাকুতে। যে পুলিশকে ফোন করলো, পুলিশ আসলো, ওনাকে নিয়ে চলে গেল।
রাস্তা মাঝখানেই দৌড়াচ্ছিল নাকি?
হেঁটে হেঁটে যাচ্ছিল, আর পাবলিক অনেক পেছনে ছিল সবাই, আর ওনার হাতে চাকু ছিল, পাবলিক কেউ ওনাকে ধরতে পারেনি। যে পুলিশকে ফোন করার পরে পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে।
কোন অফিস থেকে বেরিয়েছে
এটা বলতে পারবো না, কোনো এই কারিগরি ভবন থেকে বেরিয়েছে।
দেখলাম মানুষজন সব দৌড়িয়ে যাচ্ছিল, সামনে একটা টাক করে লোক চাকু হাতে নিয়ে দৌড়াচ্ছিল। এবার সব দৌড়িয়ে ওই রাস্তার দিকে গেল, এইটাই দেখলাম।
মানে কোন ভবন থেকে বেরিয়েছে? মানে
এই কারিগরি ভবন থেকে। হ্যাঁ, লোকজন দেখলাম সব অফিসের চাকু দৌড়াচ্ছিল।
পুলিশ ছিল, পুলিশ ছিল সঙ্গে, ওর পিছনে
মানে ছুরি নিয়ে দৌড়াচ্ছিল নাকি?
না, পুলিশ ছিল না, না ওদের সামনে ছিল শুধু পাবলিকই।
যারা দৌড়াচ্ছিল? পুলিশকে কখন দেখলেন?
আচ্ছা, পুলিশকে পরে খবর দেন না?
হ্যাঁ, পুলিশকে ফোন করে হয়তো বলেছে, পুলিশ ওই সামনের থেকে ধরেছে।
তখন ধরে নিয়েছিল।
হ্যাঁ।
ওনাকে আগে দেখেছিলেন এখানে কাজ করতে?
না
কি কারণে করেছে কিছু?
না না, ওইসব জানি না, আমরা তো দোকানে বসে দেখছি।
মানে মেইন রোড ধরে দৌড়ে দৌড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই রোডটা দিয়ে যাচ্ছিল।
রক্ত মাখা ছুরি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
অফিস থেকে বেরিয়ে দৌড়াচ্ছে আর পিছনে ধরতে।
ঠান্ডায় ছিল, বলেছে কোন বাবা তোর টাকা দেয়?
ছুরিটা ফেলান, ছুরিটা ফেলান বলছি, ছুরিটা ফেলান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।